আসসালামু আলাইকুম। মানবদেহের ভেতরের পাঁচটি ভয়ঙ্কর সত্য আপনি জানলে আপনার ঘুম হারাম হয়ে যাবে। আমি একটুও মিথ্যা বলছি না, সব কিছুই বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। আপনি সেই দেহ নিয়ে গর্ব করেন যেটার ভেতরে এমন কিছু গোপন সত্য লুকিয়ে আছে যা জানলে আপনার রাতের ঘুম হারাম হয়ে যাবে। আপনার মৃত্যুর পরেও কি আপনার চুল ও নখ বাড়বে? অবশ্যই লোকমুখে শুনে থাকবেন মৃত্যুর পর নখ ও চুল বাড়ে। আসলে এই কথাটি পুরোপুরি মিথ্যা। মৃত্যুর পর আপনার ত্বক শুকাতে থাকে আর তখন মনে হয় যেন নখ ও চুল বেড়ে যাচ্ছে। বাস্তবে এর কোনো বৃদ্ধি ঘটে না, কিন্তু দেখতে অনেক ভয়ঙ্কর লাগে। আপনি কি জানেন আপনার শরীরে প্রতি এক কোষে তিনটি ব্যাকটেরিয়া আছে? মানে আপনি নিজের শরীরের তুলনায় বেশি জীবাণু হোস্ট করছেন। এরা অনেক সময় উপকারে আসে, কিন্তু কিছু হলে আবার ভয়ঙ্কর অসুখেরও সৃষ্টি করতে পারে। কি অবাক হচ্ছেন? এবার যে বিষয়ে কথা বলবো এটা আপনার সাথে কোনো না কোনো দিন একবার হলেও হয়ে থাকবে। আপনি ঘুমাতে যাওয়ার সময় হঠাৎ এক ঝাঁকিতেই ঘুম ভেঙে গেছে নিশ্চয়ই। মস্তিষ্ক তখন ভাবে আপনি পড়ে যাচ্ছেন। এটা এক ধরনের স্নায়ু সংকেতের ভুল ধারণা, যেটাকে বলে hypnic jerk. ভয়ের কিছু না, কিন্তু এটা শরীরের একটি অদ্ভুত প্রক্রিয়া। এবার একটি মজার ঘটনা বলি। একই ঘটনা আগে ঘটেছে এমন আপনার নিশ্চয়ই কোনো না কোনো দিন মনে হয়েছে। সেটাই deja vu, মস্তিষ্কের স্মৃতির বিভ্রান্তি। মেমোরি প্রসেসিং একসময় ভুলভাবে সিগন্যাল গেলে এই অনুভূতিটি সৃষ্টি হয়। কেউ কেউ বলে এটা টাইম ট্রাভেলের প্রমাণ। কল্পনা করুন আপনি হয়তো আগেও এই মুহূর্তে ছিলেন। এমনটি আপনার সাথেও হয়েছে নিশ্চয়ই। প্লিজ কমেন্টে জানাবেন। এবার একটি ভয়ঙ্কর ব্যাপার বলি। সবচেয়ে ভয়ঙ্কর সত্য, কখনো কখনো আপনার শরীর নিজেই নিজের কোষকে আক্রমণ করে বসে। এই কারণেই হয় অটোইমিউন ডিজিজ কিংবা ক্যান্সারের মতো ভয়ঙ্কর ব্যাধি। শরীরের সৈনিকরা ভুল করে আপনাকেই শত্রু ভাবে। আপনি ভাবছেন আপনি সুস্থ, অথচ ভেতরে চলছে আপনার যুদ্ধ। শরীরের এসব ভয়ঙ্কর সত্য জানার পর আপনি নিশ্চয়ই আর আগের মতো ভাববেন না নিজের শরীরকেই। লাইক দিন, সাবস্ক্রাইব করুন। এমন অজানা তথ্য ও সত্য ইনফরমেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং আপনারা কোন ধরনের ভিডিও চান এবং কোন সম্পর্কে জানতে চান প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।